না, টিএমসিপির নেত্রী rajonna halder অভিনয় করছে এটা আমার মনে হয় ভুল বার্তা। শিল্পী rajonna halder অভিনয় করছে সেটা মনে হয় সঠিক বার্তা হবে। আর দেখুন, এটা ছবিটির নাম স্বল্প দৈর্ঘ্যের সিনেমা, যার নাম হচ্ছে তিলোত আগমনী তিলোত্তমাদের গল্প। মানে শুধুমাত্র যে আরজিকরের তিলোত্তমার গল্প রয়েছে তা নয়, তবে আরজিকরের তিলোত্তমা হতে পারে এই সিনেমাতে প্রত্যেক তিলোত্তমার মনে একটা আগুন জ্বালিয়ে দিয়ে গেল বা একটা নতুন অনুসন্ধান দিয়ে গেল, সেটা অবশ্যই সিনেমা দেখলে বোঝা যাবে। তবে আমি চাই যে আপনারা প্রত্যেকেই মহালয়ার দিন এই স্বল্প দৈর্ঘ্যের সিনেমা শর্ট ফিল্মটি রিলিজ হচ্ছে, দিনকাল মিডিয়ার ইউটিউব চ্যানেল, ফেসবুকে এটা দেখতে পাবেন আপনারা। এবং আপনাদের প্রত্যেককে অনুরোধ করবো, আমি, আপনি, আপনাদের প্রত্যেকের মধ্যে, আমাদের প্রত্যেকের মধ্যে যে তিলোত্তমারা লুকিয়ে রয়েছে, যারা প্রত্যেকেই সাফারার, নারী পুরুষ নির্বিশেষে, এক্ষেত্রে শুধুমাত্র নারীদের দখল এরকম নয়, পুরুষরাও রয়েছে, সেই প্রত্যেক সাফারারের গল্প রয়েছে এবং সবাইকে দেখার জন্য অনুরোধ জানালাম। দেখুন, আমি উত্তরটা একজন মহিলা হিসেবে দেব না, এটা আমাদের সমাজে এখনো পর্যন্ত কি বলবো, মানে এইটাই দেখানো হয়, এটাই প্রতিষ্ঠিত করার চেষ্টা হয় যে মহিলা মহিলা মহিলা, এই যে ধারণাটা যে একজন মহিলার সঙ্গে এটা হয়েছে বলে আমি মহিলা হিসেবে কি ফেস করছি সেটা বলা, এটাই একটা এক ধরনের পুরুষতান্ত্রিক মানসিকতা, নিম্ন রুচির পুরুষতান্ত্রিক মানসিকতা, যে মহিলা হয়েছে বলে মহিলা কি ফেস করছে সেটা তুলে ধরবো না। আমি মনে করি যে মহিলার সঙ্গে এটা ঘটেছে, তাই মানুষ হিসাবে আমি কি ফেস করছি বা মানুষ হিসেবে আমি কি ভাবছি সেটা গুরুত্বপূর্ণ। এবং এই শর্ট ফিল্মটিতে সেইটাই আমরা দেখানোর বারবার চেষ্টা করেছি যে মানুষ হিসাবে আমাদের কীরকম লাগে বা মানুষ হিসাবে আমাদের কি অনুভূতি বা উপলব্ধি। এবং সেখানে শুধুমাত্র মহিলাই যে তিলোত্তমা সেটা নয়, এমন অনেক তিলোত্তমার গল্প আমিও জানি বা আমরাও এই সিনেমায় দেখাবো, যারা কিন্তু বাই জেন্ডার মহিলা নয়, বাই জেন্ডার পুরুষ।
আগমনী তিলোত্তমাদের গল্প আরজিকরের প্রেক্ষাপটে তৈরি একটি ছবি স্বল্প দৈর্ঘ্যের, কিন্তু শুধুমাত্র যে এই ছবিটিতে আরজিকরের ঘটনাই থাকছে তেমন নয়। আরজিকরের পটভূমিকায় তৈরি নির্যাতিতাদের প্রতিবাদের গল্প এটা। আসলে আমরা দেখেছি আরজিকরের পর বিগত দেড় মাস ধরে প্রায় কি পরিস্থিতির মধ্য দিয়ে বাংলায় বাংলার মানুষ যাচ্ছে, যেখানে একটা বিষাদ, যেখানে একটা অবসাদ, যেখানে একটা খারাপ লাগা এগুলো জন্ম নিয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ছবিটি একটি আশার গল্প। এই ছবিটিতে আমরা সেই আশাটা দেখাতে চেয়েছি যে নির্যাতিতারা, সেটা পুরুষ হতে পারে, সেটা নারী হতে পারে, সবসময় নারী নয়, অনেক ক্ষেত্রেই পুরুষরাও নির্যাতিতা হন। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় আমাদের, আমার যেমনি শিল্পী হিসাবে একটা দায়বদ্ধতা আছে, নাগরিক সমাজের একজন মানুষ হিসাবে আমার দায়বদ্ধতা আছে, সেই জায়গা থেকেই এই ছবিটি নির্মাণ করা হচ্ছে।